মোহাম্মদ নাম গেতে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তাহারে। তাহার তরে মন আমার জলে দহনে, তাহার তরে মন আমার জলে দহনে। সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে, সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে। আমার সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে।
এখন সময় কম, আরো বইল
তিনি নবী হইয়া,
ভাষা উপস্থাপনের উপর নাম্বার দেওয়া হবে, এটা বললে হবে, বিষয় ভাষা উপস্থাপনা
তিনি নবী হইয়া গেলেন সইয়া নিরাশ হইলেন না। হিজরত কইরা মক্কা চাইরা কিছুই কইলেন না, হিজরত কইরা মক্কা চাইরা কিছুই কইলেন না।
বললে।
তাহার তোরে মন আমার জলে দহনে, তাহার তোরে মন আমার জলে দহনে। সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে, সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে। আমার সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে। তিনি তায়েফ মাঠে, তিনি তায়েফ মাঠে আঘাত পাইলেন, মনে কষ্ট না। আন্ধার রাইতে যায় না মাঝে তাহার দিদার চায়, আন্ধার রাইতে তা যায় না মাঝে তাহার দিদার চায়। তাহার তোরে মন আমার জলে দহনে, তাহার তোরে মন আমার জলে দহনে। সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে, সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে। আমার সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে। মোহাম্মদ নাম গেতে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তাহারে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তাহারে। তাহার তরে মন আমার জলে দহনে, তাহার তোরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে, সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে, আমার সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর বিলম্বিত না করে এখনই আমরা শুরু করতে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠান বক্তৃতা। তো বক্তৃতা অনুষ্ঠানের আগেই বক্তাবৃন্দের উদ্দেশ্যে কয়েকটি কথা হলো, আপনাদের প্রতিযোগিতার মধ্যে কয়েকটি বিষয় বিচারকগণ দেখবেন, আপনার যে বিষয় দেওয়া হয়েছে বিষয় ঠিক আছে কিনা, ভাষা দেখবেন এবং আপনার উপস্থাপনা, এই তিনটা বিষয়ের উপর নাম্বার দেওয়া হবে। এই তিনটা বিষয় সকলে লক্ষ্য করে আমরা বক্তৃতা দিব এবং বক্তাবৃন্দের জন্য সময় নির্ধারণ করা হয়েছে পাঁচ মিনিট। চার মিনিটের মধ্যে সতর্কীকরণ বেল দেওয়া হবে। পাঁচ মিনিটের মধ্যে অবশ্যই আপনি আপনার বক্তব্য শেষ করে গুছিয়ে শেষ করে দিবেন। আর বক্তাবৃন্দ যারা আছেন আপনারা সামনে এসে একত্রিত হয়ে থাকলে ভালো হয়, পরবর্তীতে যেন অনুপস্থিত কেউ না থাকে। তো এখনই আমরা শুরু করছি আমাদের বক্তব্য অনুষ্ঠান। এই পর্যায়ে আমাদের সামনে স্বাধীনতা আন্দোলন উলামায়ে কেরামের ভূমিকা এই বিষয়ের উপর বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন প্রতিযোগী বন্ধু মোহাম্মদ সুলাইমান, জামাতে হেদায়েতুন নাহি। উপস্থিত থাকবেন মোহাম্মদ আনাস হুসাইন, জামাতে শরহে জামি।
তোর নাম আগে ওইখানে গিয়ে বলেছিস রে। না, মাইকে ঠিক করে দেন।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম আশুগঞ্জ বাজার মাদ্রাসার আল ইমদাদ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের সেমিনার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই মুবারকবাদ। আমাকে সেমিনারের পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো স্বাধীনতা সংগ্রামে উলামায়ে কেরামের অবদান। এ বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, সুজলা সুফলা মাঠ ভরা, কোথাও কোথাও পাহাড় পর্বতমালা, তিন দিকে ভারত ঘেরা এবং অপর দিকে বঙ্গোপসাগরের ফোয়ারা। ষোলোই ডিসেম্বর আমাদের জাতীয় দিবস, আমাদের বিজয় দিবস। লাখো শহীদের রক্তের মিছিল, লাখো শহীদের লাশের মিছিলে এবং এবং।